এই নেন আব্বাজান, এই মাছের মাথাটা আপনি খাইবেন।
এটা তুমি কি করলা জামাই? এত শখ করে বিয়াই মাছের মাথাটা নিচে খাইবো বলে, না খাইতে পারলে মনে কষ্ট পাইবো না?
আব্বা খাও তো তুমি, কেউ কষ্ট পাইলে তোমার কি, তুমি খাও।
বিয়াই তাহলে কাজ করেন, আপনি অর্ধেকটু খান, যেভাবে তাকাই রয়েছেন এটা যদি আমি একা খাই তাহলে আমার পেটে।
না, আপনি পুরাটা খান, আপনার পেটে কোনো অসুবিধা হইব না। আমার নজর অত খারাপ না।
ঠিক আছে, আপনারা যখন এত করে কইবেন নিছেন তাহলে আমি খাই না কি গো বাবাজি? হ্যাঁ, মানে খুব একটা খাই না, আবার না খাইলেও হয় না।
কি আব্বা, আপনি উঠে যেতেছেন কেন? ডালটা খান, নেন।
না, আজকে যা রান্না বান্না হয়েছে সবই তো তোমার শ্বশুরের কেনা। আমার আমার আর খাওয়ার ইচ্ছা নাই। তুমি খাওয়া নিয়ে যে কুত্তা দিয়ে কথা কইছো, কথা শুনাই আমার পেট ভইরা গেছে, আমার খিদাও ভইরা গেছে। আমি আর খাইতে চাই না, তোমরাই শান্তি মতো খাও, আমি আর খাবো না।
বাবাজি বিয়াই মনে রাগ করলো।
করলো করুক, তোমার ওইসব চিন্তা করতে বলো না।
দাও না, আমারও দাও একটু।
একটা মাছ নাও, দাঁড়াও আগে আব্বা নিতে।
ও কামাল, আমার একটা রুটি আর একটু চা দাও, চাটা একটু কাপটা ভইরা দিও।
চাচা আপনি যে রুটি আর চা চাইতেছেন, আপনি টাকা নিয়ে আইছেন?
এখন টাকা নাই, তুমি লেখা রাখো, পরে দিব নে।
আরে পরে পরে করতে করতে তো আপনি পনেরোশো টাকা বাকি করছেন। আমার এই ছোট্ট দোকানে যদি আপনি পনেরোশো টাকা বাকি করেন, আমার ব্যবসা কেমনে চলবে চাচা?
রাগ করিস না বাপ, আমার খুব খিদে লাগছে, আমি সারা রাত কিছু খাই নাই, খিদায় যন্ত্রণায় আমি পাগল হয়ে যাইতেছি। আমার একটা রুটি আর একটা কাপ চা দিয়ে বাপ।
শুধু শুধু ঝামেলা করেন না তো চাচা, আমি টাকা ছাড়া কিছু দিতে পারবো না।
আব্বাজান আসেন আসেন আসেন, আমাদের গ্রামের সবচেয়ে ভালো দোকানটার মধ্যে আপনার নিয়ে এসেছি। এই যে কামাল, কামালের হাতের এক কাপ চা যদি আপনি খান, এই গ্রাম ছেড়ে যাবেন না, সবসময় এই গ্রামেই থাকতে চাইবেন। এই কামাল, আমার শ্বশুর আব্বাজান, বুঝছস, যা যা খাইতে চায়, চা বিস্কিট কলা সবকিছু খাওয়াবে। খবরদার টাকা পয়সা কিন্তু চাইবি না, সব আমি দিব।
আরে তোরা আজের কথা কও কিসের জন্য? আমি খামো চা, তুমি দিবা বিল। হ্যাঁ, আমি তো বুঝলাম না ব্যাপারটা। আরে আমি তো চা খাই, আমি তো চা খাই না সেরকম একটা, মাঝে মধ্যে না খাইলে চলে না। হ্যাঁ?
আব্বাজান মাঝে মধ্যেই খাইবেন, তাও আবার এই জায়গায় এসে খাইবেন। শোন, যা যা খাইতে চাই দিবি, অফিস থেকে ফেরার পথে আমি দিয়ে দেবো বিল, ঠিক আছে?
সবুজ ভাই, আপনার লগে একটু কথা আছে।
কি কথা বলবে তাড়াতাড়ি বল, আমার আবার টাইম নাই, অফিসের সময় হয়ে যাইতেছে।
আপনার আব্বা আমার দোকানে পনেরোশো টাকার মতো বাকি খাইছে, টাকাটা দেয় দেয় করে দেয় না, আপনি একটু টাকাটা দিয়ে যান।
কে বাকি খাইছে?
আপনার
আমার আব্বা বাকি খাইছে, আমি তো খাই নাই, এক টাকা আমি দিব কে?
কি কইতেছেন ভাই, আপনি না একটু আগে কইলেন আপনার শ্বশুর যা বাকি খাইবো আপনি সেই টাকা দিবেন, আর সালাম কাকা তো আপনার আব্বা, আপনার আব্বার টাকা আপনি দিবেন না?
না, আমি দিব না, আমি আমার বাবার টাকা দেবো না। কারণ কি জানো, পাঁচ লাখ টাকা ঘুষ দিয়া আমার শ্বশুর আব্বা ব্যাংকে চাকরিটা আমার নিয়ে দিছে। এই যে আমি বেতনটা পাই, এটা তো আমার শ্বশুর আব্বার জন্যই পাই। হ্যাঁ, আমার শ্বশুর আব্বার বাকি টাকা কেন, যদি উনি লোনও করে এক লাখ দুই লাখ পাঁচ লাখ সব টাকা আমি দিব, তাই না আব্বা? কিন্তু আমার এই আব্বা, আমার আব্বারে দিয়ে তো আমার পঞ্চাশটা টাকা উপকার হয় নাই।